কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র ভাই, কারণ সচরাচর এক্সিও মার্কেটে যেগুলো পাবেন ম্যাক্সিমাম কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র থাকে।
জি।
উডেনের ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পেয়ে যাবেন, লেদার সিট কভারের ব্যবহার রয়েছে গাড়িটির।
ওকে
ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছে।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা এক্সিও দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সাদা কালার একটি গাড়ি। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন এবং এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। সামনের হেডলাইট কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং সামনের গ্রিলটিও মাশাআল্লাহ গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পেয়ে যাচ্ছেন।
জি জি
চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই।
দুই হাজার নয়ের মডেল ভাই এটা।
দুই হাজার নয়ের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো। আর এটি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র ভাই, কারণ সচরাচর এক্সিও মার্কেটে যেগুলো পাবেন ম্যাক্সিমাম কিন্তু ব্ল্যাক কালার ইন্টেরিয়র থাকে।
জি জি
উডেনের ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পেয়ে যাবেন, লেদার সিট কভারের ব্যবহার রয়েছে গাড়িটির।
ওকে
ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে।
ব্যাকপার্ট
ব্যাকলাইট আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং ব্যাক গ্লাসেও কিন্তু টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন, গ্রেটিং স্টিকার রয়েছে, মানে ব্যাক গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ব্যাক গ্লাস। ভিতরে দেখেন যে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে বাবু ভাই।
সিএনজি করা আছে ভাই।
ভিতরটা একটু দেখাই
তার পেছনের চেসিস
ভাই, অরিজিনাল কালার, এগুলো অরিজিনাল কালার, ওই জাপানিজ স্টিকার সহকারে।
জি একদম জেনুইন কালার।
এত সুন্দর সুন্দর গাড়ি আনছি, তারপর যদি কাস্টমার না আসে কনফিডেন্টলি তাহলে তো ভাই দুঃখজনক। কারণ গাড়ির সামনে পেছনে কালার যখন অরিজিনাল থাকে তখন কিন্তু মানুষের কনফিডেন্স বাইরে যায়। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ অবস্থায় আছে। দেন ভিতরটা দেখেন,
ডান পাশের বডিও একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে দেখেন ফুল উডেনের ব্যবহার করা রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার রয়েছে গাড়িটিতে।
এটা নতুন ভাই, এটা কি নিজ দায়িত্বে লাগাইছেন?
নতুনের জন্য তুইলা ফেলাইলাম নিজ দায়িত্বে একেবারে। ভিতরের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। সিলিং এর কন্ডিশনও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। চলো ইঞ্জিনটা একটু দেখাই। দেখেন এই যে মার্সেলের কালার কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। ভিতরে দেখেন ইঞ্জিন সাইড, এগুলো সব অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে পনেরোশো C C original V V T engine, original C V T gear.
জি জি
এবং গাড়ির সাথে যে অরিজিনাল হিট প্রুফটা পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত আছে বাবু ভাই। অনেক অনেক গাড়িতে দেখবেন কিন্তু নর্মাল হিট প্রুফ কিন্তু লাগানো থাকে, এই জাপানিজ স্টিকার সহকারে পাবেন। মানে এক কথায় টিন বডির গাড়ি। যদি ফ্রেশ কন্ডিশনে এক্সিও কিনতে চান তারা এই গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। তো মডেল ইয়ার দুই হাজার নয়ের দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন আর সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন গাড়ির সাথে। দাম চাচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, প্র্যাকটিক্যালি গাড়ি দেখেন, দামাদামির অপশন আছে।
ওকে আচ্ছা।
আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।